বন্ধুরা চলে এলাম। তোমাদের সকালেই আমি বাজার দেখিয়েছিলাম যে আজকে আমি করব কাটোয়া ডাঁটার চচ্চড়ি আর মাংস আর চাটনি। তো কাটোয়া ডাঁটার চচ্চড়িটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেবো। তোমাদের সঙ্গে যেটাই আমি শেয়ার করি সেটা আমার খুব ভালো লাগে। দেখো প্রথমেই আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, প্রথমেই আমি দিয়ে দিলাম দেখো শুকনো লঙ্কা। একটু পাঁচ ফোড়ন, দেখো পাঁচ ফোড়নের পরিমাণটা একটু বেশি হলে স্বাদটা খুব ভালো হয়, দেখতেই পাচ্ছ। এটা নাড়িয়ে নেবো ভালো করে। আস্তে আস্তে করে কাটোয়া ডাঁটাটা দিয়ে দেবো চচ্চড়িটা। দেখো আমার কাটোয়া ডাঁটার চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। আর বেশিরভাগ এই গরমকালেই একটু দেখতে পারি চচ্চড়িটা, শাকটা একটু গরমকালেই বেশি দেখতে পারি। তো বন্ধুরা দেখছো, সঙ্গে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলেও টেস্টটা ভালো হয়। শাকের চচ্চড়িতে একটু শুকনো লঙ্কা সঙ্গে কাঁচা লঙ্কা আছে তো গুঁড়ো লঙ্কা দিলে চচ্চড়িটার টেস্টটা ভালো হয়। দেখতেই পাচ্ছ সব রকম চচ্চড়ি। আর এই রবিবারের বাজার সবসময় হয় রান্না, কিন্তু রবিবারে একটু ভালো করে চেষ্টা করি। দেখো আস্তে করে এটা নাড়তে হবে, কেননা এক কড়া তো, এটাকে নাবিয়ে নাড়িয়ে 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 এটাকে আস্তে করে নিতে হবে, জলটা শুষে নেবে। একদিনের বেশি দুদিন দেখতে পাচ্ছ সবই পড়ে যাচ্ছে আস্তে আস্তে করে। দেখছো জলের ভাপেতেই আস্তে আস্তে করে এটা নেবে। তার মধ্যে দেবো, আগে এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। দেখছো সব আস্তে আস্তে করে পড়ছে, আমি এটা নেড়ে নিচ্ছি, ঠিক আছে।
তো বন্ধুরা, আমার ভিডিওটা প্লিজ একটুখানি সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা আমি আরও এগিয়ে যেতে পারি। আমার ওয়াচ টাইম মোটে কেটে নিচ্ছে, আমি চাইবো তোমরা আমার ভিডিওটা দেখো। হ্যাঁ, আমার ওয়াচ টাইম অনেক কাটছে বন্ধুরা, তোমরা আমার পাশে থাকো। আমি যেটাই করি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিই। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে এটা হবে, এটা আস্তে আস্তে হবে। এটার মধ্যে একটু দিয়ে দেবো, এটার মধ্যে একটু দিয়ে দেবো হলুদ। হলুদটা বেশি দিলেই গন্ধ ছাড়ে, যে কোনো জিনিসে হলুদ বেশি দিলে গন্ধ ছাড়ে। দেখ, কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, এবার গুঁড়ো লঙ্কা। আগে নুন, চিনিটা পরে দেবো, চিনিটা এখন দেবো না, চিনিটা পরে দেবো। নুন আন্দাজ মতো নুন। ঠিক আছে বন্ধুরা, এটাকে আবার আমি নেড়ে নেবো। এটা ভাপেতেই হবে, বেশি জল দেবো না, এটা বেশি জল দেবো না, ভাপেতেই হবে, এটা ভাপেতেই হবে। দেখবে ভেতরে কত জল আমার, এটা ভাপেতেই হবে, জল দিতে হবে না। দেখছো কত জল তলায়, অনেক জল আছে তলায়। অল্প জল দিলে এটা হয়ে যাবে। চিনিটা পরে দেবো, চিনিটা দিলে এটা সেদ্ধ হবে না ভালো। অল্প জল, বেশি জল দিলে এটা সময় লাগবে, অল্প জল। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম আমার এই চচ্চড়িটা। পরে একটু ভালো করে ফুটে গেলেই আমি এটাতে একটুখানি চিনি দেবো। আর চচ্চড়ি যত মিষ্টি হবে ততই ভালো লাগে খেতে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম এটা। তো বন্ধুরা অবশ্যই দেখবে। Tata, bye bye, good afternoon.